এর আগে আমি বলেছিলাম যে আমার কাকুর বাড়িতে অন্নপ্রাশন আছে, ভাইয়ের অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের আগের দিন রাত্রিবেলা আমি চলে এসেছিলাম আমার শ্বশুর ঘরে, কিছু কাজ ছিল। তারপরে আবার পরের দিন সকালবেলা বেরিয়েছি বাবার বাড়ি যাব বলে, কিন্তু বাবার বাড়িতে যাব না, ঠাকুর আনতে যাব, মহাপ্রভুকে আনতে যাব। তাই এখানে সবাই চলে এসেছি, কাকিমা, আমি, বৌদি, পিসি, আরও অনেকে এসেছিলো। আর এটা হচ্ছে কান্টি নাম, জায়গাটার নাম হচ্ছে কান্টি, যেখানে ছোট ঠাকুর বাড়ি নামে পরিচিত, মহাপ্রভু যেখানে থাকে। আর এটা হচ্ছে মহাপ্রভু আগে যে পুরনো ঘরে থাকতো সেটা রাজাদের আমলে। তাই এই রকম জিনিস দেখলে আমার ইন্টারেস্ট আরও বেড়ে যায়, এই রকম মডেলের বাড়ি আমার ভীষণ ভালো লাগে। তাই কিছু না ভাবনা চিন্তা করেই কিন্তু আমি ছাদে উঠে এসেছিলাম। আর চারপাশের লোকেশানটা আমাকে জাস্ট দারুণ লাগছিল, কারণ আমার পুরনো ট্রেডিশনাল জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। আর এই জায়গা, এরকম পরিবেশ, এরকম ঘরবাড়ি তারই মধ্যে একটা ছিল যে মেঝেতে এরকম ডিজাইন করা। এখন অত্যাধুনিক ঘরবাড়িতে টাইলস বসানো, হাবি জাবি অনেক কিছু থাকে, কিন্তু আমার সেই পুরোনো দিনের ঘরবাড়িগুলোই বেশি ভালো লাগে, যেখানে এরকম বড় বড় জানলা, চারপাশে খোলা মাঠ থাকবে, শহরের ব্যস্ত জীবন কোলাহল থেকে অনেকটা দূরে। আসলে মহাপ্রভু যেখানে থাকে বা পরমাত্মা যেখানে থাকে সেই জায়গাটা শান্তিপূর্ণ হবে, সেটাই স্বাভাবিক। মহাপ্রভুর এই স্থানে রাসের সময় দশ পনেরো দিনের বেশি করে আরও মেলা হয়, প্রত্যেকটা দিন ভোগ পড়ে, প্রত্যেক দিন হাজার হাজার মানুষ খায়, অনেক বড় করে অনুষ্ঠান হয়, যেটা আমি জানতাম না, এখন জানলাম, তাই তোমাদেরকেও জানিয়ে দিলাম যে তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো, মহাপ্রভুর দর্শন করতে পারো। তারপর সবাই মিলে এখানে মহাপ্রভুকে নিয়ে যাওয়ার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আরও ভোর ভোর এসে নিয়ে যেতে হতো মহাপ্রভুকে। যাব, গিয়ে ঘর তুলবো, তারপর মহাপ্রভুর পুজো হবে, আরাধনা হবে। তো ফাইনালি আমার কোলে তো মহাপ্রভু আসেনি, কেন আসেনি আমি সত্যিই জানি না। একটু মন খারাপ হচ্ছিল, কিন্তু কি আর করা যাবে। এটা দু হাজার চব্বিশ চললেও দু হাজার তিরিশে এসেও কিন্তু আমাদের মনে একটা পুত্র সন্তানের প্রতি খুব চাহিদা থাকবে। মেয়ে হলে আর একটা ছেলে, এবং ছেলে হলে ভগবানের কাছে এটাই প্রার্থনা যেন পরের বারে একটা মেয়ে হয়। এটা আমার তোমার সাধারণ সব বাড়িতেই হয়ে থাকে। তাই প্রথমটা কন্যা সন্তান হলে দ্বিতীয়টা কিন্তু ছেলে সন্তানের জন্য সব বাবা মাই আশা করে থাকে। আর এখানে কাকু কাকিমার সেই আশাটা পূর্ণ হয়েছে, যার জন্য এত জাঁকজমক, এত আয়োজন, এত অনুষ্ঠান। আর আমি কিন্তু ভাইয়ের অন্নপ্রাশনে ভাইকে দিয়েছিলাম দুটো রূপোর চুড়ি, যেটা আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছিল।
মানা মানা বাবাই কই গো কই গো না বলে নয়। কি কি দেখো সারা বাবু হয়। হ্যাঁ।
এই না ও ওরে বাবা রে, এ বাবা গো, তুমি পেন দিয়ে কি করবে গো?
ওই টাকা কই রে, কই রে? তারপর আমি ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দিলাম, ঠাকুরকে কী কী ভোগে দেওয়া হচ্ছিলো সেগুলো দেখছিলাম, কিন্তু ঠাকুরের ভোগের সময় তো সেখানে কাউকেই থাকতে নেই, তাই আমাদেরকে সবাইকে চলে যেতে বললো। আর বাজে এখন বিকেল সাড়ে তিনটে মতো। এসছে হচ্ছে কাঁকড়াজি মহাপ্রভু পশ্চিম মেদিনীপুর। এই মহাপ্রভুকে পাওয়ার নাকি খুব দুষ্কর ব্যাপার।
থেকে।
যেদিনটায় ভাই হয়েছিল তার পরের দিন থেকে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, আর লর্তা ভাঙার পর থেকেই কিন্তু ওনাকে বুকিং করা হয়েছিল, তাও আবার দিনের বেলা পাওয়া যায়নি, পাওয়া গেছে সন্ধ্যের সময়। তাই উনি এসছেন ওনার পালকি করে, যেটা আমি কখনো দেখিনি, আজকে দেখলাম। তোমরা যারা এই কাঁকড়াজি মহাপ্রভু সম্বন্ধে জানো ওরা বলো কেমন কি রিচুয়ালস থাকে। জানো তো ঢাক ঢোলের আওয়াজ, ঠাকুরের পুজো হলে ঠাকুরের সামনে গেলে আমার না চোখ থেকে শুধুই জল পড়ে। কেন পড়ে, কী জন্য পড়ে আমি জানি না, এর পিছনে লজিক কী আছে ও জানি না, বাস আমার খুব কান্না পায় মহাপ্রভুকে দেখলে, যে কোনো ঠাকুরকে দেখলে, যে কোনো ঠাকুরের পুজোর কাছে গেলে, যেখানে যখন ঢাক ঢোল বাজে প্রচণ্ড কষ্ট হয়, খুব কান্না পায়। তো এই হচ্ছে কাঁকড়াজি মহাপ্রভু, আমার জীবনে আমি ফার্স্ট দর্শন করলাম। সবাই তো এর না দর্শন পায় না, আমি পেয়েছি, আমার অনেক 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 ভাগ্য ভালো। প্রথম মায়ের পেটের মধ্যে আসা, সেখান থেকে একটু একটু করে বড় হয়ে ওঠা, তারপর পৃথিবীর আলো দেখা, সেখান থেকে আবার ছটা মাস একটু একটু করে বেড়ে ওঠা, তারপর মুখে ভাত, মুখে ভাতের এত আয়োজন কি চোখের পলক মারতে না মারতেই যেন দিনগুলো চলে গেল। তারপর আমার বরমশাই ভগবানের কাছে কি এত মন দিয়ে চাইলো আমি জানি না, বাস প্রণাম করছিল, সেই সময় আমি এই ক্লিপটা নিয়েছিলাম। তারপর এই সন্ধ্যারতির সময় না আমারও ভীষণ নাচতে ইচ্ছে করছিল, যেরকম মায়াপুরে সন্ধ্যারতির সময় সবাই নাচ করে দুহাত তুলে। তারপরে চলো যাই বিহান বাবুর অন্নপ্রাশনে খাওয়ার দিকে। তো রাতে খাওয়াচ্ছিল, তাই একটু ভিড় হচ্ছিল, আর একটু সন্ধে হতে না হতেই খাওয়া দাওয়ার তোড়জোড় পড়ে গেছিলো। তো আমিও বেশি রাত করিনি, বাবা মাও যেহেতু বাড়ি চলে যাবে, আমার শ্বশুর শাশুড়িও এসছিলো। আর বাড়িতে যার বাড়ির অনুষ্ঠান তার বাড়ির মেম্বারগুলোর অবস্থা যে কী হয় যতক্ষণ না অনুষ্ঠান মিটছে সেটা বলা তো মানে আর কি বলবো, সবাই কম বেশি জানো। তো এখানে অনেক রকমেরই তরকারি হয়েছিল, বা যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো সেটা হচ্ছে হলুদ পোলাও, তার সাথে পনিরের তরকারি, আর তার সাথে ছিল ডাল, শাক, আলু ভাজা, আরও অনেক রকমের তরকারি।
আর তরকারি।
তো মায়ের অপারেশন নিয়েও তখন একটু টেনশনে ছিলাম, তাই আরও অনেক ভিডিও করতে পারিনি। তো যা করেছি শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।